ভোট বড় বালায়, নির্বাচনের দামামা বাজলেই জয়নগরের প্রধান ইস্যু হয়ে ওঠে নদী বাঁধ। স্বাভাবিকভাবেই দু হাজার চব্বিশ সালের জয়নগর লোকসভা কেন্দ্রের ভোটে নদী বাঁধ নিয়ে প্রতিশ্রুতির বহর বাড়াতে হচ্ছে আর অজুহাতকে জোরালো করতে হচ্ছে শাসক দল ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের। ভোটের সময় প্রতিবারই থাকে কালবৈশাখীর ভ্রুকুটি, তার সঙ্গে এবছর যোগ হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। সব মিলিয়ে উপকূলবাসী জয়নগর নদীর বিক্ষুব্ধ জলরাশির মতোই ফুঁসছেন, তাই প্রতিযোগিতার বহর বাড়ছে প্রতিশ্রুতিতে। শাসক দলকে তীব্রতর করতে হচ্ছে অজুহাত ও অঙ্গীকার। কি আছে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ এবং তৃণমূলের বক্তব্যই বা কি? আইলা, ফণি, ইয়াস, আমফান, ঝড় আসে ঝড় যায়, গৃহহারা হন উপকূলবাসীরা। সম্পত্তির ক্ষয়ক্ষতি আকাশ ছুঁয়ে যায়। জমি জায়গা নদী গর্ভে বিলীন হওয়ার অনেকেই নদীর পাড়ে বসবাস করতে হয়। দু হাজার নয় সালে আইলার পরে সুন্দরবন ও সংলগ্ন এলাকায় কংক্রিট নদীবাঁধ নির্মাণ করার জন্য কেন্দ্র থেকে পাঁচ হাজার বত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছিল বাম আমলে। দু হাজার দশ সাল থেকে কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ বিশেষ এগোয়নি। বামেরা সেভাবে সময়ও পাননি। বামেরা ক্ষমতা থেকে অপসারিত হওয়ার পরে তৃণমূল জমি অধিগ্রহণ করে আবার কাজ শুরু করেছিল, কিন্তু কাজ থমকে যায়। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, মাত্র এক হাজার কোটি টাকার কাজ হওয়ার পর কাজ না হওয়ায় কেন্দ্রীয় টাকা ফিরে চলে যায়। অভিযোগ আজও রয়ে গিয়েছে তৃণমূলের নদী বাঁধ তৈরির উদাসীনতার বিরুদ্ধে। তৃণমূল অবশ্য এসব অভিযোগ বিশেষ কান দিতে নারাজ। তারা এখন দুষছে একশো দিনের কাজের প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাওয়া। জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডলের কথায়, কেন্দ্র একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়ায় সুন্দরবনের নদী বাঁধের কাজ কিছুটা হলেও থমকে গিয়েছে। পঞ্চায়েতগুলো একশো দিনের কাজের টাকায় বাঁধের সংস্কারের কাজ করে থাকে। টাকা বন্ধ হওয়ায় বাঁধের কাজ ব্যাহত হচ্ছে, আর এই যুক্তি মানতে নারাজ বিরোধীরা। দক্ষিণ চব্বিশ পরগনার একদা দাপটে বাম নেতা ও প্রাক্তন সেচমন্ত্রী সুভাষ নস্কর অভিযোগ করছেন, তৃণমূল সরকারের উদাসীনতার ফলেই আজও ভুগতে হচ্ছে সুন্দরবনের মানুষকে। অনেক চেষ্টা করে কেন্দ্রের তরফ থেকে টাকা জোগাড় করেছিলাম, কিন্তু তৃণমূল কাজই করেনি। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অশোক কান্ডারি বলছেন, ভোটে জিতে সুন্দরবনের কংক্রিটের নদী বাঁধ তৈরি করা তার প্রথম ও প্রধান লক্ষ্য।
খুন, সন্ত্রাস, মায়েদের সম্মান, উন্নয়ন আর বিশ্ববরেণ্য নেতার ভারতবর্ষকে বিশ্বে বরণ করে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটাই মোদিজির প্রথম এবং প্রধান লক্ষ্য। উন্নয়ন তো ডেফিনেটলি গোসাবার যে দ্বীপ আছে সেই দ্বীপের মধ্যে যে সংযোগ করা, ব্রিজই তৈরি করা প্রথম এবং প্রধান লক্ষ্য। আর ইন্টারন্যাশনাল পর্যটন কেন্দ্র যদি আমরা করতে পারি সেটাও একটা লক্ষ্য। আর রেলের যে ব্যবস্থা পড়ে আছে সেটা জনসংযোগের মাধ্যমে, আর হেলথ সিস্টেমটা অনেকটা ডেভেলপমেন্ট করতে হবে। আর খুন সন্ত্রাস রুখতে হবে। ভোটের গণতন্ত্র যেটা লুট হচ্ছে সেটাকে প্রতিরোধ করে পারলেই আমরা জয়। আমি যদি হিসাব না দেই টাকা কে দেবে? ইউটিলাইজেশন সার্টিফিকেট যদি আমরা না দিতে পারি, কোনো জায়গায় কোনো জায়গা থেকে কেউ কোনো টাকা পায় না। আপনি আগে ইউটিলাইজেশন টাকা দিন। মোদিজি কখনোই বলেননি যে টাকা দেব না। আপনি ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে টাকা দেবে, ডেভেলপমেন্ট হবে।
তবে তিনি ভোটে জিতলে তবে তো তার প্রধান প্রতিদ্বন্দ্বী জয়নগর লোকসভা কেন্দ্রের দুবারের সাংসদ তৃণমূলের প্রতিমা মণ্ডল এবারও জয়ের বিষয়ে একদম এগিয়ে রয়েছেন, অন্তত হাওয়া তাই বলছে। তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল জয়ের বিষয়ে প্রবল আত্মবিশ্বাসী।
মানুষ বিপুল ভাবে আশীর্বাদ করছে এবং মানুষও তার জন্য বলছে, প্রত্যেকটি মানুষ বলছে, যার কাছেই যাচ্ছি যে এবারে আপনার মার্জিন আগের বারকেও ছাপিয়ে যাবে, অর্থাৎ দু হাজার উনিশকে ছাপিয়ে যাবে। তারা যে অন্যায় অপপ্রচার করছে, মানুষকে মিথ্যে লোভ দেখাচ্ছে, বঞ্চনা করছে গরিব মানুষকে এবং সিএ দেখে ভয় দেখাচ্ছে, নাগরিকত্ব হারানো এবং গ্রাম বাংলার, বিশেষ করে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, গরিব মানুষের মুখের অন্ন কেড়ে নিয়েছে, গরিব মানুষের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিয়েছে এবং আবার তারা তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে অভাবনীয় অকল্পনীয় মহিলাদের যে স্কিম লক্ষ্মীর ভান্ডার, তাকে ভয় পেয়ে আবার মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে তিন হাজার টাকা দেবে। মানুষ এই মিথ্যের বঞ্চনা তাদের যোগ্য জবাব দেবে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচন।
দু হাজার উনিশ সালে জয়নগর লোকসভা কেন্দ্রে প্রতিমা মণ্ডল বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে বনগাঁর প্রাক্তন সাংসদ গোবিন্দ নস্করের কন্যা প্রতিমা মণ্ডল প্রথমবার তৃণমূলের টিকিটে হারিয়ে দিয়েছিলেন প্রাক্তন সেচমন্ত্রী আর এস পির সুভাষ নস্করকে। সুভাষ নস্কর বাসন্তী বিধানসভা কেন্দ্রে উনিশশো বিরাশি থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত জয়ী হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রাক্তন আমলা প্রতিমা মণ্ডল তাকে হারিয়ে সাংসদ হন। ব্যবধান ছিল এক লক্ষ আট হাজারের এবং সেবার তৃতীয় হয়েছিলেন দু হাজার নয় সালে এই কেন্দ্রে তৃণমূল সমর্থিত এসইউসিআই দলের সাংসদ তরুণ মণ্ডল। তরুণ মণ্ডল দু হাজার নয় সালে জয়নগর কেন্দ্রে উনিশশো আশি সালে লোকসভা ভোট থেকে চলে আসা আরএসপির আধিপত্য প্রথম ধ্বংস করে। দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো আরএসপি তৃতীয় স্থানে চলে আসে আর এই কেন্দ্রে তৃণমূলের প্রধান বিপক্ষ শক্তি হয়ে ওঠে বিজেপি। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বিজেপির হয়ে অশোক কান্ডারি তেইশ শতাংশের চেয়েও বেশি ভোট বাড়লেও প্রতিমা মণ্ডল তিন লক্ষ সতেরো হাজার ভোটে হারিয়ে দেন তাকে। এবার প্রতিমা মণ্ডলের প্রধান প্রতিপক্ষ যে অশোক কান্ডারি, তা প্রচার এবং ভোটের হাওয়া থেকে পরিষ্কার। বঙ্গের লোকসভা ভোটের চালচিত্রে অধিকাংশ জায়গার মতো এখানেও মূল লড়াই তৃণমূল বিজেপির। জয়নগর কেন্দ্রে ভোটের আসরে রয়েছে আরও তিনটি শক্তিশালী রাজনৈতিক দল। যদিও তারা জয়নগরে কতটা এঁটে উঠতে পারবে বলা মুশকিল, তবে এরা লোকসভা ভোটে ফ্যাক্টর তো অবশ্যই।
আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল। তবে বামেদের সেদিন আর নেই, কারণ দাপট বেড়েছে সাধারণ জনতার। একটা উদাহরণ দেওয়া যাক। জয়নগর কেন্দ্রের লোকসভা ভোটের প্রচারে কুলতলি বিধানসভার ঘটিহারনিয়া বাজার এলাকায় সমরেন্দ্রনাথ মণ্ডলের সমর্থনে আয়োজিত একটি পথসভা শেষ হতেই হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। জানা যায়, বাম প্রার্থীর সমর্থনে মঞ্চে বক্তব্য রাখছিলেন সিপিএম এর জেলা কমিটির সদস্য তথা জেলা ডিওয়াইএফআই এর সম্পাদক অপূর্ব প্রামাণিক। মঞ্চ থেকেই নামতেই শুরু হয় বেধড়ক মারধর। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, পথসভায় তৃণমূলকে চোর বলাতেই সাধারণ জনতা বামেদের মারধর করে। এই সাধারণ জনতা জয়নগর কেন্দ্র জুড়ে অত্যন্ত সক্রিয়। বিজেপি ও বাম ছাড়াও ভোট টানতে পারে এসইউসিআই ও আইএসএফ। এসইউসিআই দলের প্রার্থী নিরঞ্জন নস্কর, অন্যদিকে আইএসএফ এর প্রার্থী মেঘনাথ হালদার। আইএসএফ আসরে থাকলেও জয়নগর কেন্দ্রে তারা হীনবল। একমাত্র ক্যানিং পূর্ব কেন্দ্রে তাদের কিছুটা প্রভাব রয়েছে। জয়নগর কেন্দ্রের সংখ্যালঘু ভোট রয়েছে ছত্রিশ শতাংশ। তবুও সংখ্যালঘু ভোট তৃণমূলেও অন্যতম প্রধান ভোট ব্যাংক এবং জয়নগর ক্যানিং পূর্ব জুড়ে উল্লেখযোগ্যভাবেই রয়েছে শওকত মোল্লা। তিনি ক্যানিং পূর্ব কেন্দ্রের বিধায়ক এবং এই বিধানসভা এলাকা থেকেই তৃণমূল বড় লিড আনতে চলেছে। সৌজন্যে শওকত মোল্লা। একদা শওকত মোল্লা এই কেন্দ্রে আরএসপির জয়ের অন্যতম কারিগরি ছিলেন। পরবর্তীতে দু হাজার ষোলো সালে তিনি ক্যানিং পূর্ব কেন্দ্রের বিধায়ক হন এবং হয়ে ওঠেন জয়নগর কেন্দ্রের তৃণমূলের প্রধান চালিকা শক্তি, যাকে বিরোধীরা বলে থাকেন তৃণমূলের বাহুবলের ভিত্তি। বামফ্রন্ট ও তৃণমূল কংগ্রেস উভয় সরকারের মন্ত্রী থাকা আব্দুর রাজাক মোল্লাকেও দু হাজার এগারো সালে জয়ী করার পেছনে ছিলেন শওকত মোল্লা। জয়নগরের সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে জয়ী হয়েছিল তৃণমূল। বিধানসভা ভোটের কয়েক মাসের মধ্যেই গোসাবা তৃণমূল বিধায়ক জয়ন্ত নস্করের প্রয়াণের পর উপনির্বাচনে সাতাশি শতাংশ ভোট পেয়ে বিধায়ক হন সুব্রত মণ্ডল। গোসাবা ক্যানিং পূর্ব ছাড়া জয়নগরের বাকি পাঁচটি বিধানসভা কেন্দ্র ক্যানিং পশ্চিম, মগরাহাট পূর্ব, কুলতলি, বাসন্তী এবং জয়নগর বিধানসভা কেন্দ্রের প্রতিটিতে দু হাজার একুশ সালের ভোটে তৃণমূল বড় মার্জিনে জয়ী হয়েছিল। তবুও আশাবাদী বিজেপি। আশাবাদী বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বিজেপি এখানে দ্বিতীয় স্থানে উঠে এসেছে, ভোটও বেড়েছে প্রচুর। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ক্যানিং পূর্ব ছাড়া প্রতিটি কেন্দ্রেই তারা দ্বিতীয় স্থানে থেকেছে। তৃণমূলের বিরুদ্ধে তাদের মূল অস্ত্র নদীবাঁধ, অনুন্নয়ন, দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি প্রভৃতি হলেও তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব তাদের সুবিধে করে দিতে পারত।
উনি অসুস্থ, সেই জন্য ওনাকে দেখতে হবে, এটা সৌজন্য সাক্ষাৎ, সিনিয়র মানুষজন। তখনকার দিনে সাউথ চব্বিশ পরগনায় রেজ্জাক সাহেব যা বলতেন সেটাই চলতো। সৌজন্য সাক্ষাৎ, ওনার শারীরিক অসুস্থ, একজন ডাক্তার হয়ে একজন মানুষের খোঁজ খবর নেওয়া, কেমন আছেন, ওনার আশীর্বাদ পেলে তো ডেফিনেটলি ভালো হবে, আমরা আশীর্বাদ চাইব।
অনিমেষ মণ্ডল, সুব্রত মণ্ডল এবং একাধিক গোষ্ঠী তৃণমূলের মধ্যে বিভিন্ন পথের পথিক হলেও লোকসভা ভোটের বৈতরণী পার হতে তৃণমূল মোটের ওপরে এক কাট্টা। শারীরিক কারণে কার্যত অথর্ব হয়ে পড়া এই কেন্দ্রের একদা দোর্দণ্ড প্রতাপ নেতা আব্দুর রাজ্জাক মোল্লা এখন রাজনীতির ময়দানে না থাকলেও এই কেন্দ্রের হাল হাকিকাত ও চরিত্র বোঝেন। বিজেপি প্রার্থী অশোক কান্ডারি তার কাছে আশীর্বাদ চাইতে গিয়েছিলেন। তিনি নিজের মতো করে পরিষ্কার বলে দেন, বিজেপি সুবিধে করতে পারবে না। জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপির কেউটে ধরা কতটা কঠিন তার মতো আর কেউ জানে না। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ আছে, নদীবাঁধের সমস্যা ছিল, আছে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আছেন সুব্রত, অনিমেষ, শওকত মোল্লা প্রমুখ। রয়েছেন সাধারণ জনতা, যারা নাকি তৃণমূলের নামে কুকথা ও বিষ উদ্গার শুনলেই খেপে ওঠে। সার্বিকভাবে তৃণমূলের সম্ভাব্য সাফল্যের পেছনে রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব থাকা সত্ত্বেও তৃণমূলের একজোট হয়ে জয়ী হওয়ার বাধ্যবাধকতা, সংখ্যালঘু ভোট ব্যাংক এবং সর্বোপরি তৃণমূলের জোরদার ভোট মেশিনারি। জয়নগরে প্রতিমা মণ্ডলের পায়ের তলার মাটি এবারের লোকসভা ভোটেও অত্যন্ত মজবুত। পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.